So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো অ্যাকচুয়ালি সালমান খানকে নিয়ে। তো সালমান খানের বেসিক্যালি লাস্ট কিছু বছরের তার সিনেমা, তার চয়েস অফ স্ক্রিপ্টিং খুবই বাজে। একদমই সালমান খান ফ্যান্স হয়ে এটা এই কথাটা বলতে বাজে লাগে, তবুও এই কথাটা বলছি যে তার লাস্ট কিছু সিনেমা যেগুলো একদমই মানে অডিয়েন্সের মনে দাগ কাটতে পারেনি, পছন্দের সিনেমা হয়ে ওঠেনি, বা সালমান খান যে জিনিসটা অ্যাকচুয়ালি ডেলিভার করতে চাইছে এত বছর ধরে সেইটা ব্যাটে বলে হচ্ছে না। ফাইনালি সালমান খান এমন একটা প্রজেক্টের উপর কাজ করছে যেটা খুবই সিরিয়াস একটা সাবজেক্ট, এবং সালমান খান যখন সিরিয়াস সাবজেক্টের উপর কাজ করে এবং ভালো পরিচালকদের সাথে কাজ করে, সালমান খান ভালো কিছু ডেলিভার করে। অপূর্বা লাখিয়া সে আন্ডার রেটেড খুবই, এবং তার সে কিন্তু মানে বলতে পারো যে খারাপ পরিচালক কখনো নয়। তার যদি ফিল্মোগ্রাফি তুলে দেখো, তার কেরিয়ারে একটার পর একটা যে সিনেমাগুলো সে ডেলিভার করেছে, তার মধ্যে কিছু কিছু সিনেমা কিন্তু ভালো সিনেমাও ডেলিভার করেছে, বা কিছু কিছু সিনেমাকে সে অ্যাসিস্টও করেছে যেগুলো কিন্তু ভালো সিনেমার তালিকার মধ্যেই আছে। তো অপূর্বা লাখিয়া কখনো খারাপ পরিচালক এটা আমি বিশ্বাস করি না। এবার দেখার যে সালমান খানের ক্রাফটটাকে সে কিভাবে ইউজ করতে পারে। এছাড়াও গ্যালভান, ব্যাটেল অফ গ্যালভান এই সিনেমাটা খুবই একটা সিরিয়াস সাবজেক্ট, এবং এখানে সালমান খানের মানে প্রজেক্টটাই এতটা সিরিয়াস যেখানে সালমান খানকে এতটা বেশি ইনপুট দিতে হবে। এবং দেখার যে আমি তো বিশালভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে, কিভাবে এক্সিকিউট করে সেটা দেখার। এবং এর সাথে সাথে সালমান খান ইনিশিয়াল লেভেলে মহেশ নারায়ণ, যিনি সাউথের একজন ডিরেক্টর, তার সাথে ইনিশিয়াল লেভেলে কিন্তু একটা সিনেমা নিয়ে কথোপকথন চলছে। এবং এটা ছাড়াও আরেকজন মালায়ালাম পরিচালক আছে, তার সাথেও কিন্তু সালমান খানের কিন্তু পুরোপুরি ইনিশিয়াল লেভেলে মানে স্টোরি লাইন বা এরকম নিয়ে কিন্তু মানে কথাবার্তা চলছে। এবার প্রশ্ন হলো যে সালমান খানের কি এই মুহূর্তে কোনো রকমের সাউথের ডিরেক্টরদের সাথে কাজ করা উচিত, বা নাকি বিশাল নাম করা পরিচালকদের সাথেই শুধু কাজ করা উচিত, বা প্রডিউসারদের সাথেই শুধু কাজ করা উচিত? ব্যাপারটা হচ্ছে এখানে যে এই মুহূর্তে দাঁড়িয়ে সালমান খান, শাহরুখ খান, আমির খান এদের সাথে কিন্তু বড় পরিচালকরা কিন্তু কাজ করতে সেইভাবে কিন্তু এক্সাইটেড নয়, কারণ একটা পার্সেন্টেজের ব্যাপার থাকে বা তাদের ফেস ভ্যালু প্রচুর, তাদের ফেস ভ্যালু প্রচুর, বাট সেটা যদি প্রপারভাবে এক্সিকিউট না হয় তাহলে কিন্তু পরিচালকদের ক্ষেত্রে কিন্তু একটা বাজে ইম্প্যাক্ট পড়তে শুরু করে দেয়। এটা একটা ব্যাপার আছে। সেকেন্ডারি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন হিউজ লেভেলের মানে বলতে পারো কন্টেন্ট কনজিউম করে, বিশেষ করে সাউথের কোনো একজন বড় স্টারকে নিয়ে নিলেই যে কালেকশনটা উঠে চলে আসে, সেই কালেকশনটার জন্য আর খানেদের যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটা ধীরে ধীরে কমতে শুরু করে দিয়েছে। সেই কারণে তুমি যদি ফলো করে দেখো, শাহরুখ খান জওয়ান দিয়েছে, পাঠান দিয়েছে, ডাঙ্কি দিয়েছে, এরপরে সে কিং আনছে, বাট কিং এর কিন্তু প্রডিউসার সে নিজেই। সালমান খান এত বছরে এত মাল্টিপল হিট দিয়েছে, সাজিদ নাদিয়াদওয়ালা তাকে নিয়ে এলো, বাট সাজিদ নাদিয়াদওয়ালা এই সিনেমাটা সেরকমভাবে চললো না, সেই সিনেমাটা লসে রান করলো। তারপরে সালমান খান কিন্তু এখন নিজে নিজেকে প্রডিউস করছে, আমিরও নিজে নিজেকে প্রডিউস করছে। তো এখন একটা টাইম ছিল খানেদের, সেই ফেজটা তারা দেখেছে, এখন আবার একটা অন্য ফেজ দেখছে। এবার আপকামিং দিনে হয়তো সেটা চেঞ্জেসও আসতে পারে, এবার দেখার যে সেটা কি হয়। যেমন সালমান খান এবং অ্যাটলির একটা সিনেমা নিয়ে খুব ডিসকাশন চলছিল, তারপরে সিনেমাটা পরবর্তী টাইমে সেলফ হয়ে গেল। ভুল বলে সিনেমাটা নিয়ে ডিসকাশন চলছিল, তারপরে সেটাও সেলফ হয়ে গেল। দেখার যে ফাইনালি এই সিনেমাগুলোর মধ্যে কোনো একটা সিনেমা সালমান খানের আসে কিনা, এবং সালমান খান আমার মনে হয় যে নিজেকেই প্রডিউস করা উচিত এবং ভালো ভালো কাজের সাথে অ্যাসোসিয়েট করা উচিত। বজরঙ্গি ভাইজান থেকে শুরু করে আন্তিম অবধি প্রত্যেকটা সিনেমাই কিন্তু, মানে এই দুটো সিনেমার কথাই বলছি, এই যে জার্নির কথা বলছি, এই সিনেমাগুলো কিন্তু সালমান খান প্রোডাকশন হাউস থেকেই এসেছে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর, সালমান খানের ইন ফিউচার কোন পরিচালকের সাথে কাজ করা উচিত না উচিত সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.